বন্ধুরা, আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি কিছু টেক ইউটিউবার, ঠিক আছে, তাদের ভিউজ বাড়ানোর জন্য ভিডিওর মধ্যে যা খুশি বলছে Yt Studio এই 4-5টা সেটিং অন করলে নাকি রাতারাতি ভিউজ সাবস্ক্রাইবার বাড়বে। কিছু সেটিং অন করে যদি ভিউজ সাবস্ক্রাইবার বাড়তো ভাই, লোকে কেউ আর কষ্ট করে ভিডিও বানাতো না, যেমন তেমন করে একটা ভিডিও শুট করে আপলোড করে দিয়ে ওই সেটিংটা অন করে দিত। আর কত ঠকবে তোমরা? তোমরা জানো আমি কিন্তু ফেক ভিডিও বানাই না, আমি কোনোদিন এমন কোনো টিপস দেবো না যেটা করে তোমাদের চ্যানেলে ক্ষতি হোক। কিন্তু অন্য ইউটিউবাররা যদি সেসব আজে বাজে টিপস দেয় তাদের কিন্তু আমি টেনে মুখোশ খুলে দেবো। তাই একদম দেখো সবাই কি দেখাচ্ছে, বলছে এই কন্টেন্ট সেকশনে চলে আসো। আসার পরেই বলছে দেখো এখানে থ্রি ডট আছে না, এই থ্রি ডটে প্রেস করার পর এখানে প্রচুর সেটিং দেখিয়ে দিচ্ছে। এখানে হাবি জাবি বলছে এগুলো আনলিস্ট করবে না, এটা পাবলিক করবে না, হলে তোমার ভিডিও কোথাও যাবে না। এখানে নাম্বার অফ আছে, এন্টার your number views, এখানে দেখাচ্ছে না যে নাম্বার অফ ভিউজ, এখানে তোমার ভিডিওতে যত ভিউজ আসে 200-300 ভিউজ আসলে পারে 1K 2K views লিখে দাও, তাহলে সেই পরিমাণ ভিউজ আসবে। কেন ঠকছো? এইগুলো, এই সেটিংগুলোর কি কাজ আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এগুলো বলছে যে এই লিমিটেড করবে না, এগুলো কিছু করলে হবে না। তারপরে আবার এগুলো বলছে যে এই মেড ফর কিডস করবে, না হলে সবার কাছে ভিডিও যাবে না। এগুলোর কি কাজ আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমেই কি আছে যে মোস্ট রিসেন্ট, এই মোস্ট রিসেন্ট অপশনে প্রেস করে দিলে, আর এখানে মোস্ট ভিউজ অপশন আমি যদি প্রেস করি, তোমরা দেখো যেটা বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা কিন্তু দেখাবে, দেখবে তোমরা দেখে নাও। দেখো অ্যাপ্লাই করে দিলাম, সব থেকে বেশি যেই ভিডিওটায় বেশি ভিউজ হয়েছে সেই ট্যাবটা কিন্তু দেখো আমার এখানে কিন্তু ওপেন হবে। নেটওয়ার্কের সমস্যা কি আর বলবো, দেখো ঘুরছে গোল গোল করে, দাঁড়াও আসুক, দেখতে পাচ্ছ, দেখো দেখে নাও, 4 মাস আগে 69,000 ভিউজ হয়েছে, 5 মাস আগে 17,000। এই ভিউজগুলো আমার চ্যানেলে সব থেকে মোস্ট পপুলার ভিউজ। তাহলে এই সেটিংটার কি কাজ আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই সেটিংটার কি কাজ, এই সেটিংটা মানে প্রেস করার পর অ্যাপ্লাই করলে তোমার যে ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে সেটাই ওপেন হবে। তারপর কি আছে, তারপরে দেখো এই ভিজিবিলিটিতে আছে যে প্রাইভেট আনলিস্ট, এটা বলছে পাবলিক করে রাখতে, ঠিক আছে। এটা আনলিস্ট করলে কি হবে, এটা আনলিস্ট করে অ্যাপ্লাই করলে কি হবে, তোমার চ্যানেলে যদি কোনো ভিডিও আনলিস্ট অবস্থায় থাকে সেই ভিডিওগুলো দেখাবে। এখানে কোনো ভিউজ বাড়ানোর কোনো ফান্ডা নেই। দেখো এই আনলিস্ট অপশনে প্রেস করার পরে আমি এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি, আমার কোনো ভিডিও কিন্তু আনলিস্ট অবস্থায় নেই, সেই জন্য দেখো কোনো ভিডিও দেখাবে না, দেখাচ্ছে কোনো ভিডিও কিন্তু দেখাচ্ছে না। এই সেটিংগুলোর এই কাজ ভাই, ভিউজ বাড়ানোর উপর কোনো কাজ নাই। সেটিংগুলো যদি করে ফেলো ভাই, বারবার বলছি যেই ভিউজটা আসছিল সেই ভিউজটা কিন্তু আসবে না। তাই ঠিক করে নেবে, আজকে ভিডিওটা একদম স্কিপ করে দেখো না। আবার কি বলছে সবাই এখান থেকে ব্যাক চলে যাচ্ছে, আবার এই কমেন্ট সেকশনে আসতে বলছে, তাই না? এই কমেন্ট সেকশনে আসতে বলছে কিভাবে তোমাদের ঠকাচ্ছে দেখো, শুধু সাবস্ক্রাইব দেখলে হয় না যে এত এত সাবস্ক্রাইবার এই বড় ইউটিউব যা বলছে তাই, কিন্তু তোমাদেরকে এইভাবে যে বোকা বানাচ্ছে সেটা তোমরা বোঝার চেষ্টা করছো না। এইভাবে তাদের ভিডিওর ভিউজ বাড়িয়ে নিচ্ছে লাখ লাখ তোমাদেরকে, ঠিক আছে, ঘাড়ে পা দিয়ে তারা কিন্তু টাকা ইনকাম করছে, তোমাদের কিন্তু চ্যানেলগুলো ডাউন করে দিচ্ছে এইভাবেই, বুঝতে পারো? আমিও পারি এইরকম ভিডিও বানাতে, কেন বানাবো? আমার দু পয়সার টাকা ইনকাম কম হোক, কিন্তু ফেক ভিডিও বানিয়ে কি হবে, মানুষকে ঠকিয়ে কোনো কাজ আছে কি? দেখো আবার কি বলছে, কমেন্ট সেকশনে আসার পর আবার এই থ্রি ডটে প্রেস করতে, থ্রি লাইন আছে এখানে প্রেস করার পরই বলছে যে এটা পাবলিক করে রাখতে। আবার কি দেখাচ্ছে, দেখো এখানে দেখো আছে যে সাবস্ক্রাইবার কাউন্ট, তোমার যদি 100 সাবস্ক্রাইবার থাকে তাহলে 1K করো, তোমার যদি 1K 800 কি 900 1K মধ্যে সাবস্ক্রাইবার থাকে তাহলে 10K করো, মানে যত সাবস্ক্রাইবার তার বেশি করো, এইভাবে কিন্তু বলছে। যেটা করবে এখানে পরে এখানে অ্যাপ্লাই করে দিলে নাকি সেই মানে তোমার কিন্তু প্রচুর সাবস্ক্রাইব বেড়ে যাবে।
এগুলো কেন দেখাচ্ছে, এগুলো হচ্ছে তোমার ফিল্টার হবে। এই কমেন্টগুলো যত যত সাবস্ক্রাইবার আছে তত তত সাবস্ক্রাইবারের কমেন্টগুলো দেখো এখানে কিন্তু ফিল্টার হয়ে যাবে, বুঝতে পারলে? মানে এই যে অডিয়েন্সগুলো এদের কিন্তু এত এত সাবস্ক্রাইবার, সেই জন্য এদের কমেন্টগুলো কিন্তু এখানে চলে আসছে। আবার দেখাচ্ছে, দেখো তিনটা প্রেস করে দিলাম তো, আমি যদি দেখো এখানে 100 সাবস্ক্রাইবার কাউন্ট 100, তো এখানে যদি প্রেস করি, যাদের চ্যানেলে 100 সাবস্ক্রাইবার তাদের কমেন্টগুলি কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো, তাদের কমেন্টগুলি দেখো সামনে আসবে। দেখো দেখো হয়েছে, এই চ্যানেলে গেলেই আমি পেয়ে যাবো কিন্তু 100 সাবস্ক্রাইবার। ব্যাপারগুলো বোঝার চেষ্টা করো, এসব ভিউজ বাড়ানোর উপর কোনো ফান্ডা নেই, শুধুমাত্র চ্যানেলের সেটিংগুলো সব ঠিক রাখবে। দেখো এই ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? চ্যানেল মানে তোমার চ্যানেলের সমস্ত সেটিং, কারণ অনেকজন হুড়ো তাড়া করে একটা ইউটিউব চ্যানেল খোলে, খোলার পর কি করে ভিডিও ছাড়ে ভিউজ আসে না, ঠিক আছে? মানে দেখে যে ইউটিউবটা প্রচুর টাকা ইনকাম করছে, হুড়ো তাড়া করে চ্যানেল খুলে না, চ্যানেলের সেটিংগুলো করে না। তোমার চ্যানেলের সেটিংগুলো ঠিক রাখবে আর সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করবে। এই ভিডিওটা দেখলে সঠিক সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওটা দেখে নেবে চ্যানেলের সমস্ত সেটিং, আর এই ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে, যে কিভাবে ইউটিউব ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হয়, লং ভিডিও শর্ট ভিডিও, তিনটে ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই ভিডিওগুলো দেখে তোমার কন্টেন্টে যদি দম থাকে, ঠিকঠাকভাবে ওই সেটিংগুলো করে যদি আপলোডটা ঠিকঠাকভাবে করতে পারো, তোমার কন্টেন্টে যদি দম থাকে, কোনো কেউ বাপেরও তাকত নাই তোমারকে গ্রো হওয়া আটকানো, বুঝতে পারলে? শুধুমাত্র চ্যানেলের সেটিংগুলো আর ভিডিও আপলোড করার সময় সঠিকভাবে এসইও করে ভিডিওগুলো আপলোড করে দেওয়া। তোমার কন্টেন্টে যদি দম থাকে কেউ আটকাতে পারবে না। এইসব ফালতু সেটিং করে ভাই চ্যানেলগুলো ডাউন করো না। সেখানে আমি কখনোই এরকম ফেক ভিডিও কিন্তু বানাতে পারি না, বুঝতে পারলে তো? তোমরা সবাই জানো। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো কোন কোন ইউটিউবাররা এই ভিডিওগুলো বানিয়েছে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? তাদের ভিডিওতে রিপোর্ট মারো, তাদেরকে বলো যে এইরকম আমাদেরকে ঠকাচ্ছে কেন, ঠিক আছে? তাদেরকে বলো, নাহলে তারা শুধরাবে না। চলো এখানে ভিডিও শেষ করছি।
বন্ধুরা সেটিংগুলো তো ভুলভাল করেই ফেলেছো বড় বড় ইউটিউবারদের ভিডিওগুলো দেখে, তাদের কাছে ঠকে এসে। এবার চলো তোমরা সেটিংগুলো কীভাবে ঠিক করবে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সেম এই জায়গায় প্রেস করবে, ঠিক আছে, আমারটা দেখে নাও। তো এই জায়গায় প্রেস করার পরেই দেখে নাও উপরেটা কিন্তু এটাই থাকবে, ফিল্টার শর্ট বাই, এটা মোস্ট রিসেন্টটাই থাকবে। তারপরে এখানে যেন কোনো কিছু থাকে না, ঠিক আছে। তারপরে এটা মোর দেনটাই রাখবে। তারপরে এখানে কিচ্ছু যেন না থাকে, দেখে নাও, ঠিক আছে। দেখে নিলে তাহলে স্ক্রিনশট মেরে নাও, ওকে। তো তারপর কি করবে, এখান থেকে ব্যাক দেবে। এবার চলো কমেন্ট ফিল্টারে যেগুলো আছে এই তোমরা কমেন্টে চলে আসবে। আসার পরই তোমরা দেখে নাও, এই দেখো উপরে তোমরা লক্ষ্য করো, এই দেখো এখানে এই থ্রি ডট আছে না, এই থ্রি লাইন আছে, থ্রি লাইনে প্রেস করার পরই উপরটা যেন পাবলিক থাকে, তারপরটা ঠিক আছে। এখানে তোমরা response status I have not এইটা রাখবে রেসপন্স, ঠিক আছে, I have not response রাখবে। তারপরে এখানে কিওয়ার্ডে কিছু লেখার দরকার নাই, ঠিক আছে। তারপরে এগুলো দেখো কোনো কিছু সিলেক্ট করেনি, ভুল করে যেন এসব যেন সিলেক্ট করে দেবে না, ভিউজ কিন্তু তাহলে ডাউন হয়ে যাবে, সুপার চ্যাট পড়বে না যদি মনিটাইজ থাকে চ্যানেল, ঠিক আছে। তো এগুলো তোমরা দেখে নাও, এটাও তোমরা ইয়ে রাখবে, ঠিক আছে। এখান থেকে আমি কেটে দিচ্ছি কারণ এটা আমি সিলেক্ট করে ফেলেছি বলে এটা দেখাচ্ছে। এখানে কোনোটাই যেন সিলেক্ট করবে না, দিয়ে যেন ভুল করে অ্যাপ্লাই করে দাও না। তো আমি এখান থেকে কেটে দিচ্ছি, তাহলেই ঠিক হয়ে যাবে। দেখবে, দেখো দেখো এখানে কিন্তু ঠিক হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কোনো কিছু কিন্তু সিলেক্ট করিনি, ঠিক আছে। এখানে শুধুমাত্র এটা I have not response আর এটা পাবলিক রেখে দেবো, আর কোনো কিছু করার দরকার নেই, ওকে।
আর সপ্তাহে দুদিন করে লাইভ আসি, যেন মঙ্গলবার আর শুক্রবার। কালকে লাইভ আসবো, সরি আজকেই আসবো, ভিডিওটা তো আজকে শুট করছি, কালকে ছাড়ছি, মানে আজকে রাতে লাইভ আসবো, ঠিক আছে? 9টা 9:30টার দিকে সবাই চলে আসবে।
চ্যানেল চেক করবো। আমি তো ভিডিওর মাধ্যমে টিপস দিই কীভাবে এসইও করবে, সঠিকভাবে ভিডিও আপলোড কীভাবে করবে, জানিয়ে ভাবে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কীভাবে বানাবে। কোনো ইউটিউবার যদি ফেক ভিডিও বানায় তাদের টেনে মুখস্থ তো খুলি, কিন্তু লাইভে তোমাদের চ্যানেলগুলো চেক করবো, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কিনা, তোমাদের এসইও ঠিক হচ্ছে কিনা, ভবিষ্যতে কি তোমার চ্যানেলটা গ্রো করবে কিনা, কন্টেন্ট ঠিকঠাক কোয়ালিটি ঠিক আছে কিনা, সব লাইভে চেক করবো। চলো, যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।